আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসছি আরেকটা নতুন স্টাইলের ঘারারা নিয়ে। এগুলোর স্কার্ট প্লাজো থাকবে না, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে একে একে দেখিয়ে দিচ্ছি।
জি জি,
এটা কালার কিন্তু তিনটাই থাকবে, কিন্তু সাইজ রয়েছে আমাদের অ্যাভেলেবেল 38 থেকে পেয়ে যাবেন 44 পর্যন্ত। তো একে একে দেখিয়ে দিচ্ছি, কথা না বাড়িয়ে, আর ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ফার্স্ট আমি একটা ব্ল্যাক কালার দিয়ে শুরু করলাম। এটা কিন্তু খুব সুন্দর ডিজাইনের মধ্যে, উপরেটা কামিজ প্যাটার্ন থাকবে, নিচেরটা কিন্তু স্কার্ট প্লাজো। আর প্রতিটা কাজ রয়েছে আপনার মিরর ওয়ার্কের কাজ করা, আর নাকফুল স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। আর প্রাইসটা খুবই রিজনেবল, প্রাইসটা আমি আগেই বলে দিচ্ছি, মাত্র 2650 টাকা।
2650।
2650 টাকা দিচ্ছি আমাদের এই ড্রেসটি। আপনারা যার ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। স্কার্ট প্লাজো আমি যদি একটু আলাদা করে দেখাই, এটা নিচের পার্টটি কাটওয়ার কাজ করা আছে, খুব সুন্দর ঢেউ ঢেউ। এটা ব্যাকসাইডের কাজ আছে না, ব্যাকসাইডের কাজ আছে প্যানেলে, খুব সুন্দর।
এটা ব্যাক সাইডে প্যানেলের কাজ আছে।
আর এটা প্যান্টে থাকবে এই যেরকম সেম এই প্যান্টটি রয়েছে। এটা কিন্তু এখানে কোনো কুচি নাই, যারা কুচি না লাইক করেন, আর ফ্লেক্সিবল আছে, খুবই সুন্দর। এটার মধ্যে কালার পাবেন আপনারা তিনটা কালার। ভাইয়া ওনাটা দেখাও। আর এগুলো সাইজ থাকবে আপনার 38 থেকে 44 পর্যন্ত সাইজ রয়েছে আমাদের। হ্যাঁ, এটা রয়েছে ওনাটা, খুবই বড় একটি ওনা এটার সাথে পাচ্ছেন। আর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল, আর খুবই গর্জাস একটি ড্রেস কিন্তু রয়েছে। আরও দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, ভাইয়া খুলো। আর এই কালারটা রয়েছে খুবই সুন্দর একটি কালার, এটা কিন্তু ওয়াইন কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এটা রয়েছে ওয়াইন কালারের মধ্যে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে গলাটার মধ্যে, আর স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইন। প্রাইস থাকছে 2650 টাকা অনলি, ঠিক আছে। আমাদের কিন্তু হোলসেলার, যারা হোলসেল নিতে চান তারা হোলসেলও নিতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে কিন্তু হোলসেল নিতে পারবেন। আমাদের শপটি কোথায় এটা আমি বলে দিচ্ছি। এটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় ফ্যাশন মেকার, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর আমাদের এইটা কিন্তু আমাদের ওই অ্যাড্রেসে দেখে অ্যাড্রেস অনুযায়ী আসতে পারেন। আর চাইলে কিন্তু অনেক ভিডিও ছাড়া আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। আমরা হোলসেলার, আমরা হোলসেল দিয়ে থাকি। এই দেখেন আমাদের হোলসেল শপটা, ঠিক আছে। তো আরেকটা কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি এটা একটু আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে নিচের প্যান্টটি, হ্যাঁ, স্কার্ট প্লাজোর মধ্যে রয়েছে, নিচে কিন্তু ঘের রয়েছে প্রচুর, দেখতে পাচ্ছেন। আর ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, হ্যাঁ। তো এটা উপর পার্টটা একটু দেখাও। প্রাইস থাকবে 2650 টাকা। দেখেন কত গর্জাস একটি ড্রেস, আপনারা 2650 টাকা পাচ্ছেন। এটা রয়েছে গোল্ড শিফন ফ্যাব্রিক্সের মধ্যে, অনেক সুন্দর একটি কাপড়। দেখেন এই যে জাস্ট আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে navy blue colour, navy blue কালারের মধ্যে এটা খুব সুন্দর ডিজাইনটা দেখেন, গলার কাজটা, নিচের পার্টটা, এটা থ্রি পিস স্টাইলের রয়েছে, সাইড ফাড়া, খুবই সুন্দর। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, জানি অন্যরাও দেখতে পারে। আর আমাদের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল অনেক কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের পেজটা ঘুরে দেখতে পারেন ভালো করে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।